প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থায়। সিসি হচ্ছে 1500, ডক্টর চালিত গাড়ি ভাইয়া। কালারটা খুবই সুন্দর, ডক্টর চালিত গাড়ি। সিসি হচ্ছে 1500, প্রথম মালিকের নামে আছে গাড়িটা। জিপ গাড়ি, এটারও এইটি মাত্র 25,000 টাকা। সিসি হচ্ছে 1500।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন ভাই?
আজকে এই গাড়ির ভিডিওতে দুইটা জিপ দেখাবো। একটা হচ্ছে নিশান জুক আর একটা হচ্ছে টয়োটা রাশ। প্রথমে নিশান জুকটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013 এবং ফ্রন্ট লুকটা দেখেন অরিজিনাল গেটআপে আছে। প্রত্যেকটা হেডলাইট, ফগলাইট, গ্রিল এবং প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থায়। সিসি হচ্ছে 1500, ডক্টর চালিত গাড়ি ভাইয়া।
কালারটা খুব সুন্দর।
কালারটা খুবই সুন্দর, ডক্টর চালিত গাড়ি। সিসি হচ্ছে 1500, প্রথম মালিকের নামে আছে গাড়িটা।
ওকে,
এবং প্রত্যেকটা পার্টে দেখেন ভাইয়া নিকেল আছে। জি গ্রেডের গাড়ি হয় কিন্তু প্রত্যেকটা পার্টে নিকেল পাবে।
জি,
আর আমি যদি ভেতর দিকটার কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে রাখি,
2010-এর মডেল এটা,
এটা হচ্ছে 10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
13 সালের রেজিস্ট্রেশন, নিশান জুক। ভিতরের কন্ডিশন ভাই
ভেতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে আপনার। এটা কিন্তু পুশ স্টার্টের অপশন সহ।
25 স্টার্ট, বাম পাশে 25 স্টার্ট, আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি, আর এটা উপরে পেয়ে যাবে রুফবার।
জি
এবং এটা কিন্তু ভাইয়া হাইওয়েতে যখন এই গাড়িগুলো নিয়ে যাবে খুবই একটা আরামদায়ক ফিল পাবে। 130-40 উঠলেও কিন্তু আপনার স্পিড আপনি বোঝার সুযোগ নেই।
জি জি, এবং এই গাড়ির ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর।
ব্যাকপার্টটা খুবই সুন্দর দেখেন, অরিজিনাল গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে। এবং আমি একটু ব্যাকডারটা তুলে দেখাই, দেখেন
জি,
তেলের গাড়ি হওয়ায় এখানে কিন্তু 3 থেকে 4টা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে।
আচ্ছা, অনায়াসে ক্যারি করা যাবে।
জি,
ওকে, খুব সুন্দর, পিছনে হিউজ স্পেস পাচ্ছেন আপনারা। নিশান জুক, ট্যাক্সও কম।
ট্যাক্স মাত্র 25,000 টাকা। যারা জিপ গাড়ি কিনতে ভয় পাচ্ছেন যে ট্যাক্স অনেক হয়ে যায় কিনা, তাদের জন্য এই দুইটা গাড়ি বেস্ট হবে। যে কোনো একটা গাড়ি আপনারা পছন্দ করে নিতে পারেন। তো এই জুক গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 13,80,000 টাকা। এটা হচ্ছে 10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পেপার আপডেট পাবে প্রথম মালিকের নামে।
জি, ওকে,
এরপর যেটা দেখাবো এটাও কিন্তু ভাইয়া জিপ গাড়ি, এটারও এইটি মাত্র 25,000 টাকা। সিসি হচ্ছে 1500, টয়োটা রাশ, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি। এটা সামনে কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবে দেখেন। এবং প্রত্যেকটা পার্ট দেখেন, গ্রিল, বাম্পার, ফগ ল্যাম্পের অপশন, প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ।
জি জি,
প্রত্যেকটা টায়ারের সাথে পাবে original alloy rim, original alloy rim দেখেন টয়োটার।
ওকে,
ওপরে পাবে আপনার রুফবার, অরিজিনাল রেন শেড পাবে গাড়ির সাথে।
জি,
আর এখানে ভেতরের কন্ডিশন দেখেন, ভেতরের কন্ডিশনটাও ফ্রেশ পাবে।
আচ্ছা, দুটোই ট্যাক্স কম।
দুইটাই ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা। পেছনের কন্ডিশনটা দেখেন,
দুটোই ফ্রেশ গাড়ি ভাই।
জি জি অবশ্যই, কাস্টমার চাইলে তার পছন্দ মতো যে কোনো জায়গায় টেস্ট করে নিতে পারবে। পেছনে পাবে স্পয়লার, আর জিপের যে সৌন্দর্য ভাই, চাকা রাখার অপশন সেটা আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার টয়োটা রাশ, 2006-এর মডেল ভাই।
জি, 6-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, পেপারস আপডেট পাবে। পেপারস আমরা আপডেট করে দিব, রানিং ফেল আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
13,80,000 টাকা এটা দাম চাচ্ছি, কথা বলার সুযোগ আছে। সেক্ষেত্রে আমাদের শোরুমে আসলে আমরা অবশ্যই কিছুটা অনার করব।
আপনাদের মোবাইল নাম্বার?
01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।